সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে গেটে জল দিয়ে দিনটা শুরু হলো। তারপর বাসি ঘর উঠোন ঝাড় দিয়ে তুলসী মঞ্চটা ধুয়ে নিচ্ছি। আর গতকাল শাশুড়িমা বাড়ি ফিরে এসেছেন, আর উনি সকালবেলায় গিয়েছিলেন মর্নিং ওয়াকে, তো সেখান থেকে শুনে এসেছে আমাদের একজন শরিক মারা গিয়েছে। তার জন্যই দেখো সকালবেলায় মশলার কুটো, তারপরে হাঁড়ি কড়াই ধরার যে কাপড়, আর ঢাকা ঝুড়ি, আবার রুটি করার বেলন চাকতি, কুলো সমস্তটা ধুয়ে রেখে দিয়েছি। আরও অনেক কিছু ধুতে হবে, তো বেলায় গড়া তখন টুকিটাকি করে ধুতে থাকবো। তো ওগুলো দিয়ে চলে এসেছি এখন উপরে। আর উপরেও কিন্তু আজকে কোনো কাজের শেষ নেই। তো তোমরা যারা আমার ভ্লগগুলো দেখো তারা হয়তো বা জানো আমাদের উপরের ঘরগুলো রং করা হচ্ছে। আর আগের ভ্লগে বলেছিলাম যে আমরা যে ঘরটায় শুই ওটা দু একদিনের মধ্যেই মানে খালি করে দিতে হবে, ওটাতেও রং শুরু হবে। তো আজকেই সেই দিন, আজকে বলেছে ঘরটা একদম খালি করে দিতে, তাই জন্যই ঘরে যা কিছু আছে টুকিটাকি করে সমস্তটা খালি করতে হবে। আর আগের দিনই ঘরের ফ্যান খুলে নিয়েছে। আর তোমরা যে বাইরে দেখলে টেবিল ফ্যান, ওটা নিয়ে আমি ঘরে ঘুমিয়েছিলাম। পাশের ঘরের রং হয়ে গেছে, শুধু জানলা দুটো বাকি আছে। তো বলল কোনো সমস্যা নেই, এই ঘরে জিনিসপত্র রেখে দাও, জানালা আমরা সাইড দিয়ে রং করে দেব। আর দেখো কালকে কর্তামশাই এই ঘরে ঘুমিয়েছিল, তো বিছানাটা এখন তোলা হয়নি, তো একটু পরে তুলে নেব। আর এটা আমাদের ঘরে এরকম কালার করা হয়েছে দেখো। আর গতকাল এই ফ্যানটা নতুন লাগানো হয়েছে, এটা রিমোটে চলে, আবার সুইচ দিলেও চলে। সবার আগে এই ঘরের বিছানাটা তুলে নেব। আর কাঁথা আর বালিশই পাড়া ছিল এখানে, আর কিছু ছিল না। তো এটা এখন তুলে পাটিটা ভাঁজ করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর ঝাড় দিয়ে এই ঘরটা মুছবো। আর আগের দিন দেখো মই রেখে গেছে, মইটাও সরায়নি, তো মইটা ভীষণ ভারী, আমি সরাতে পারবো না। কর্তামশাই আসলে ওনাকে বলবো সরিয়ে দিতে। তার আগে আমি ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর একটু মুছেও নেব, কারণ একবার জিনিসপত্র ঢুকালে আর মোছা যাবে না, পরে আবার যখন জিনিসপত্র খালি হবে তখন মুছবো। তো ধুলো তো আর কম নেই, তো ভালো করে একটুখানি মুছে নিচ্ছি। আর পাশের ঘরে যে সমস্ত জিনিসপত্র ছিল সব একে একে এই ঘরে নিয়ে এসে ভর্তি করতে হবে। আর তোমাদের তো বললামই আমাদের অসহ্য পড়েছে, তো সকালবেলায় কাজকর্ম একটু তাড়াতাড়ি শেষ করে তারপর স্নান করব, তারপরে যাব রান্নাঘরে। তার আগে কিন্তু রান্নাঘরে যাব না, তো যত তাড়াতাড়ি সম্ভব ভাবছি ওপরের কাজকর্মগুলো শেষ করে যাই। আবার আটটার সময় মিস্ত্রিও চলে আসবে, আর আজকে দুপুরে না কাঁচ লাগানোর মিস্ত্রিও আসবে, আবার ফ্যান লাগাতেও আসবে। তো একটু তাড়াতাড়ি কাজকর্ম সারতে হবে, কারণ একবার আমি নিচে চলে গেলে আর উপরে আসতে পারবো না, সারাদিন ঘরে মিস্ত্রি থাকবে। এখন তোষকটা বিছানার চাদর সমেতই ভাঁজ করে রেখে দিচ্ছি, রাতে যখন আবার ঘুমোবো তখন এই যে গদিটা দেখছো ওই ঘরে নিয়ে যাব, তার উপর তোষকটা সুন্দর করে বিছিয়ে দিলে কিন্তু একটা ভালো শোয়ার বিছানা হয়ে যাবে। তার আগে ঘরের যে সমস্ত জিনিস আছে, পর্দা, তারপরে এই যে ঠাকুরের ক্যালেন্ডারটা, এটাও খুলে নেব। আর আমার সাধ্যমতো যে সমস্ত জিনিসগুলো আছে সব এই ঘর থেকে বার করে নিয়ে যাব। তো সবার আগে ও ঘর থেকে আগে এই থ্রি র্যাকটা নিয়ে আসলাম, কারণ মিস্ত্রিরা যদি এসে আবার এইসব করে তো ওদের কাজে লেট হয়ে যাবে, তাই জন্য আমার সাধ্য মতো জিনিসপত্রগুলো আমি এ ঘরে নিয়ে আসলাম। আর এই যে সাইড টেবিলটা দেখছো, এটা কিন্তু ভীষণই ভারী, আর এর মধ্যে কাচের জিনিসপত্রের খাবার দাবার রয়েছে, তো একটু টেনে টেনে সাবধানেই নিয়ে আসলাম, না হলে সব ভেঙে যাবে। আর তারপরে ও ঘর থেকে খাট খোলার পরে যে সমস্ত জিনিসপত্র ছিল সব নিয়ে এসেছি। দেখো কাজের জিনিস কিছুই নেই, যত সব অপ্রয়োজনীয় জিনিস এতদিন ধরে বোঝাই করেছিলাম। তো যাই হোক, ও ঘর থেকে সমস্ত জিনিস বার করা হয়ে গেছে। আর আমি সকালবেলায় স্নান ধান করে এখন নিচে চলে যাচ্ছি। জামা কাপড়গুলো একবারে সাথে করে আমি নিচেই নিয়ে এসেছি, ব্যালকনিতে মেলার জায়গা নেই। আর নিচে না দেখো সারা উঠোন ভর্তি কাঠ দেয়া হয়েছে। আমাদের রান্নাঘরের রং তো কমপ্লিট হয়ে গেছে, ওই ঘরে এখন দরজা জানালা লাগানো হবে। তো ও ঘরের রংটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন ও ঘরে কেমন রং হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো সকালবেলায় বললাম না শাশুড়ি মা এসেছে, তা উনি এই দেখো এই শাকটাকে কি বলে, আমরা বলি ঘ্যাটকোল, এক একজন এক এক নামে ডাকে। তো এই শাকটা আজকে রান্না হবে। আর সকালবেলায় দেখো যে সমস্ত জিনিস দিয়েছিলাম রোদে সব শুকিয়ে গেছে। এখন আমার প্রয়োজন মতো হাঁড়ি, মশলার কৌটো নিয়ে এসে দেখো মশলাপাতি সব তুলে নিয়েছি। আর আজকে কি কি রান্না হবে চলো তোমাদের দেখাই। এই যে পুঁই শাক দেখছো, এটার বড়া হবে, দুটো আলু সিদ্ধ দিচ্ছি, আর বললাম ঘ্যাটকলের পাতা, এটা ভাজা হবে কালো জিরে দিয়ে, আর রসুন তো দেয়া যাবে না। আর এখানে মটরের ডাল সিদ্ধ করে নিয়ে এসেছি, সজনে ডাঁটা দিয়ে মটরের ডাল রান্না হবে। তো দুপুরবেলা বন্ধুরা বৃষ্টি পড়ছিল, তো রান্নাবান্নার ভিডিওটা নিতে পারিনি। আর দেখো এখন ঘরে এসেছি, বললাম খাটের বক্সের মধ্যে অপ্রয়োজনীয় জিনিস ছিল, তার বেশিরভাগটাই হচ্ছে আমার ছেলের জামা কাপড়। তো সেই সমস্ত দেখছি কোনটা রাখা যায় আর কোনটা ফেলা যায়। তো আমি ভাবছি কি সবই ফেলে দেব, কারণ আমাদের এখানে পুরনো জিনিস, পুরনো বলতে কি এক দুদিন করে পড়েছে সেই রকম জিনিসপত্র আর কি, নেয়ার মতো কেউ নেই, তো এগুলো সব ফেলেই দিতে হবে। আমি তো সব ফেলেই দিতে যাচ্ছি, কিন্তু ছেলে বলছে রেখে দাও আমার স্মৃতি হিসাবে। তো স্মৃতি হিসাবে কি আর সব জিনিস রেখে দেওয়া যায় বলো বন্ধুরা? আয়ুষের আরও ছোটো বয়সের কিছু জামা কাপড় আমার কাছে আছে, তো ভাবছি এগুলো সব ফেলেই দেব। তারপর দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এখন চলে এসেছি এই দেখো ধান উড়াতে। তো এর আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম যে ধান শুকিয়ে শুকিয়ে বস্তা ভরে রেখে দিচ্ছি, ওগুলো আসলে উড়ানো হয়েছিল না, তো আজকে উড়িয়ে কাল ভাপ দিতে হবে, তারপর সিদ্ধ হবে। আর এবার না এক দুদিন ধান সিদ্ধ করলেই হবে, কারণ আমাদের চালও কিনে নিয়ে আসে, তো ধান সিদ্ধ এবার অল্পই হবে। প্রতিবার তো পাঁচ ছ দিন করে ধান সিদ্ধ করতে হয়। তো এবার কর্তামশাই চাল কিনে নিয়ে আসেন, বলেছে অল্প করেই সিদ্ধ করে নাও। আসলে ঘরের ধান তো সিদ্ধ করে চাল করে খাওয়াটাই মনে হয় ভালো, কিন্তু তাও সময়ের অভাবে হয় না। আর আমার মনে হয় ভেজাল খাওয়ার থেকে বাড়িতে একটু কষ্ট করে ধান সিদ্ধ করে চাল করে খাওয়া কিন্তু অনেক ভালো। আর শাশুড়ি মা একটু রেস্ট নিয়ে নিচ্ছে, আর আমি সেই সুযোগে কটা ধান উড়িয়ে নিচ্ছি, না হলে সন্ধ্যা হয়ে যাবে। আর এই ধান উড়াতে উড়াতে তারপর গোছ গাছ করতে করতে বন্ধুরা সন্ধ্যা সাতটা বেজে গেছিলো। তো দেখো এখন আমি এসেছি ওপরে, আর আমার মাথায় কুটো কাটা ভর্তি হয়ে গেছে। আর অনেক কমাস পরে কিন্তু মুখে কয়েকটা ব্রণও বেরিয়েছে দেখো। আসলে কাজকর্ম করতে করতে ঠিকঠাকভাবে জল খাওয়া হচ্ছে না, আর মুখে ব্রণ বেরিয়ে গেছে। আর দেখো আমাদের কাঁচ লাগানো হয়ে গেছে, তোমাদের বলেছিলাম না কাঁচ লাগাবে আজকে। আর সারা ঘরময় টুকরো টুকরো কাচে ভর্তি হয়ে গেছে। এ দেখো ঘর থেকে আলমারি বার করা হয়েছে, আর সমস্ত জিনিস এই ঘরে নিয়ে এসেছে। তো এখন এইগুলো আমি সরিয়ে সরিয়ে ঝাড় দেব, কারণ এর মধ্যে অসংখ্য টুকরো টুকরো কাচ ভর্তি হয়ে রয়েছে, আর খালি পায়ে ঘোরাও যাবে না, কাচ বিঁধে যেতে পারে। তো সবার আগে আমি এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর স্নান করে নেব। আর বন্ধুরা ওপরের কাজকর্ম শেষ করতে করতে আমার বেজে গেছিলো রাত আটটা। বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি বেশি বড় করব না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। দেখা হবে আরও একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।